দেখতেই পাচ্ছেন প্রশাসনের দিক থেকে মাইকিং ব্যবস্থা করা হয়েছে।
জলে নামা থেকে বিরত থাকুন। সৌজন্যে
এবং এই যে ভাগীরথী গঙ্গায় যেভাবে জল বাড়ছে এবং এই পরিস্থিতিতে নাকাশিপাড়ার প্রশাসন
2024 তারিখে অমাবস্যার কারণে ভাগীরথী নদীতে জোয়ার আসার সম্ভাবনা।
বলছি, এখানে আজকে মহালয়ার দিন কি কি করছেন?
এবং প্রবল স্রোত তৈরি হতে পারে।
ই করছি, মাতৃপিতৃ।
মাতৃ পিতৃ পূর্বপুরুষদের জন্য জলদান করছেন, তাই তো? আর কি কি করছেন?
মানে
জোরে।
ধর্মীয় আচরণ পালন করতেও হয়, তাহলেও জলের ঘাট থেকে সেই কাজ সম্পন্ন করুন, কিন্তু জলে নামা থেকে বিরত থাকুন।
প্রদান করছি। আজকে একটা ভালো দিন।
সৌজন্যে
একদম।
এই দিনটা আমরা স্নান করে
নাকাশিপাড়া গ্রাম পঞ্চায়েত।
যে মেয়েটা মারা গেছে সে মেয়েটার জন্য কামনা করি।
আচ্ছা আচ্ছা।
ওর যেন ইয়ে পায় আর কি, শাস্তি পায়।
আচ্ছা।
সবাই জানি শাস্তি পায়, সবাই জানি ধরা পড়ে, সেইটুকু আমি অনুরোধ করি।
কোন ব্যাপারটা?
ওই যে মেয়েটা
তিলোত্তমা।
হ্যাঁ, তিলোত্তমা।
ও, আজকে মহালয়ার দিনেও আপনি ওই তিলোত্তমা বোনটার জন্য যারা যারা দোষী তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেওয়া হোক আপনি চাইছেন?
আমি চাইছি।
আচ্ছা আচ্ছা, শুনতেই পেলেন।
আমার সন্তানও যা, ওর সন্তানও তাই,
একদম।
সৌজন্যে নাকাশিপাড়া
সেইটাই আমি চাই। সবার কাছে অনুরোধ করি আমি যে সবাই জানি অপরাধ তারা ধরা পড়ুক, তারা জানি এই শাস্তি পাক। সন্তানের ব্যথা কেউ বুঝে না।
সম্ভাবনা প্রবল।
একদম।
এতে নদীর জলের স্তর বৃদ্ধি পেতে পারে এবং প্রবল স্রোত
দেখতেই পাচ্ছেন মহালয়ার দিন। বলছি, স্নান করতে এসছেন তো? তা মহালয়ার দিন কি এখানে কি জলদান, এটা একটু যদি বলেন।
সেটা আমি জানি না।
জানেন না? বলছি কাকিমা, বলছি স্নান করবেন তো?
হ্যাঁ।
তো আজকে এই মহালয় মানে কি, এটা কিসের জন্য এটা করেন?
এটা মার
বলুন।
মার পুজোর জন্য, দুর্গা মার পুজোর জন্য।
তারপর?
মহালয়ার দিন স্নান করতে হয়।
এবং মাতৃ পিতৃ পূর্বপুরুষেরা তাদের আত্মার শান্তির জন্য জলদান, এই গঙ্গা স্নান করে, তাই না? দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ এবং পুরোহিত বাবু রয়েছেন। পুরোহিত বাবু, আপনি স্নান করেছেন? আচ্ছা আচ্ছা। এবং ওই দিকটা আপনাদের দেখাচ্ছি জুম করে, কত মানুষ দেখুন। এটা নাকাশিপাড়া থানা পাটুলি ঘাটে শুধু মানুষ আর মানুষ। এই মহালয়ার দিন মাতৃ পিতৃ যে পূর্বপুরুষদের জন্য জলদান, সেই রীতিনীতি মেনেই কিন্তু এখানে শত শত মানুষ আজকে এই গঙ্গার ধারে ভাগীরথী মানুষ ভিড় করছে।
থেকে বিরত থাকুন। যদি ধর্মীয় আচরণ পালন করতেও হয়, তাহলে জলের ঘাট থেকে সেই কাজ সম্পন্ন করুন, কিন্তু জলে নামা থেকে বিরত থাকুন।
দেখুন।
সৌজন্যে নাকাশিপাড়া গ্রাম পঞ্চায়েত। ইংরাজি 2/10/2024 ও ইংরাজি 3/10/2024 তারিখে অমাবস্যার কারণে ভাগীরথী নদীতে জোয়ার আসার সম্ভাবনা।